আজকের এই ভিডিওটি ভাইরাল হবেই, কারণ আজকে এই ভিডিওতে যে বিষয়টি দেখাবো সেই বিষয়টি নিয়ে আপনাদেরও মাথা কিন্তু অনেকদিন ধরে হ্যাং হয়ে আছে। দেখতে পাচ্ছেন আমার হাতে এখানে একটি TX10 Pro বা আরও বিভিন্ন ধরনের যত প্রকারের এই অ্যান্ড্রয়েড বক্সগুলি আছে, সেই অ্যান্ড্রয়েড বক্সগুলির কিন্তু একটাই সমস্যা, ইউটিউব চলতেছে না, বা কিছু কিছু স্মার্ট টিভিতেও এই একই সমস্যা। তো আজকে আমি যে সমাধানটি করে দেখাবো, এই সমাধানটি যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, স্মার্ট টিভি বলেন আর যে কোনো ধরনের স্মার্ট বক্স বলেন, আর এ কোনো সমস্যাই থাকবে না, একদম পানির মতো স্মুথ করে দেবো আপনাদেরকে আজকের এই ভিডিওটি। যার কারণে বলতেছি ভিডিওটি এটি কিন্তু ভাইরাল হবেই। আপনাদের মাথার মধ্যে অনেক দিন যাবৎ এই স্মার্ট বক্স নিয়ে কিন্তু অনেক একটা ঝামেলা ছিল, মানে অনেকেই কমেন্ট করছেন যে ইউটিউব ডাটা ক্লিয়ার করার পরে চলে একদিন, আবার পরের দিন আবার একই সমস্যা হয়, আবার ডাটা ক্লিয়ার করার পরে চলে একদিন, আবার একই সমস্যা হয়। কিন্তু এই সমস্যাটি যাতে আর না হয় সেই জন্য সমস্যার একবারে পানির মতো সমাধান করে দেবো। যতদিন আপনার এই বক্সটি থাকবে এতদিন আর ইউটিউবের কোনো সমস্যা হবে না। তো চলুন আমরা এই কাজটি কিভাবে করতে হয় সেভাবে আপনাদেরকে করে দেখাই। চলুন শুরু করি। দেখতে পাচ্ছেন এখন আমরা স্মার্ট বক্সটি ওপেন করলাম। এখানে এখন আমরা চলে যাব এই যে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আমরা যে কাজটি করব, এই যে দেখুন এখানে প্লে স্টোরটি কিন্তু ওপেন নাই। এই প্লে স্টোরটি আমাদেরকে ওপেন করতে হবে জিমেল দ্বারা। একটা জিমেল এখানে অ্যাড করতে হবে। তো এখানে লেখা আছে দেখুন সাইনিং, এই যে সাইনিং, এই সাইনিংয়ে আমরা ক্লিক করব। এখানে আমরা রিমোট দিয়েও ক্লিক করতে পারি বা মাউস যদি থাকে আপনারা এরকম মাউস ব্যবহার করতে পারেন। মাউস ব্যবহার করলে অনেকটা সুবিধা হয়। আবার যখন লেখাগুলো লিখবেন তখন কিন্তু মাউসে কাজ করবে না, আপনাকে রিমোট দিয়েই লিখতে হবে। তো এখানে দেখুন জিমেল অর ফোন, অর্থাৎ আপনার যে জিমেলটি দিতে চাচ্ছেন সেই জিমেল যে ফোন নাম্বার দিয়ে তৈরি করা আছে সেটা দিয়ে সার্চ করলে এখানে চলে আসবে, অথবা সরাসরি জিমেল অ্যাড্রেসটা এখানে দিতে পারেন। তো আমরা এখানে সরাসরি জিমেল অ্যাড্রেসটি দিয়ে দেব। তো আমাদের যে জিমেল অ্যাড্রেসটি আছে সেটি আমরা দিয়ে দিচ্ছি। এখানে কোনো স্কিপ করব না, কারণ স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না, হয়তোবা যা আমি করতেছি সরাসরি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যাতে করে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। আচ্ছা, দেখুন এখানে পাসওয়ার্ড চাচ্ছে, তো এখানে আমরা একটি পাসওয়ার্ড দিয়ে দেব। মানে একটি বলতে জিমেইলের যে পাসওয়ার্ডটি আছে সে পাসওয়ার্ডটি আমরা এখানে দিয়ে দেব। আজ থেকে আশা করি আপনাদের ইউটিউবের কোনো সমস্যা হবে না। যেহেতু এখানে একটি ফোন নাম্বার চাচ্ছে, ভেরিফাই করতে হবে, আপনি যে কোনো একটি ফোন নাম্বার এখানে দিতে পারেন। দেখুন এখানে কিন্তু প্লে স্টোরটি আমার ওপেন হয়ে গেল। তো যেহেতু প্লে স্টোর ওপেন হয়ে গেল, এখন কিন্তু আমাকে যে কাজটি করতে হবে সেটি এখন আপনাদেরকে দেখানোর পালা। তো এখন যেটি করব সেটি হলো এই যে দেখুন প্লে স্টোরে এখানে কিন্তু সার্চ অপশন, আমরা সার্চ অপশনে চলে আসব। এই যে সার্চ অপশনে আসলাম, আসার পর এখানে নিচে আসব, নিচে এসে আমরা এখানে লিখব ওয়াই। এই যে দেখুন মানে ওয়াই লেখার সঙ্গে সঙ্গে কিন্তু জিনিসটা চলে এসেছে। অর্থাৎ আমি লিখতে চাচ্ছিলাম ইউটিউব, ইউটিউব লেখার সময় প্রথম অক্ষর ওয়াই লেখার সঙ্গে কিন্তু ইউটিউবটা আসছে। আজ এখানে দেখুন আপডেট, এই যে এখানে মাউস দিয়ে আপনারা বা রিমোট দিয়ে এখানে নিয়ে এসে আমরা আপডেট করে দেব। এই যে দেখুন প্রসেসিং ও পেন্ডিং, দেখুন পেন্ডিং, এই যে 100%।
এই ভিডিওটি আপনাদের এই কাজটি আছে, দেখুন ইনস্টলিং হচ্ছে, মানে ইউটিউবটি আপডেট করা হচ্ছে। এই আপডেটটি করে নেওয়ার পর আপনার এই ডিভাইসটি যতদিন আপনার নষ্ট না হয়েছে এতদিন আশা করা যায় আর কোনো সমস্যা হবে না আপনার এই বক্সে, ঠিক আছে। যদি আপনার বক্স পরিবর্তন করা লাগে, নষ্ট হয়ে যায়, তারপরে আবার আপনারা যেটা নতুন কিনবেন সেটাতে আবার এই একই কাজটি করে নেবেন। করে নেওয়ার পর আপনাদের আর ইউটিউব ওই যে ওপেন হয় না, মানে আজকে যদি ওপেন করেন ক্যাশ ক্লিয়ার করে চলেন, পরের দিন আবার যা যা সমস্যা, এই সমস্যাগুলি আর হবে না। আজকে দেখালাম, এই কারণে বললাম যে সবারই একই সমস্যা, এই ভিডিওটি ভাইরাল হবেই। আমার বিশ্বাস যে এই ভিডিওটি ভাইরাল হবে। এই ভিডিও মানে এই সমাধানটি এখন পর্যন্ত কেউ করে দেখায়নি, যার কারণেই আমি করে দেখালাম যে সবার প্রয়োজন। এই যে দেখুন ইউটিউব ওপেন করলাম, মানে এই যে ভেতরে প্রবেশ করব, ভেতরে প্রবেশ করব। এই যে দেখুন ভেতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে কিন্তু ইউটিউব চলে এসেছে, দেখুন আর কোনো সমস্যা নাই। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আর সবাইকে দেখার সুযোগ করে দিন।
বাংলাদেশের রাজনীতির মাঠে এই মুহূর্তে অন্যতম আলোচিত নাম ডাক্তার।
আপনার বন্ধুবান্ধব আশেপাশে যাদের এই ধরনের সমস্যা আছে তাদেরকে শেয়ার করুন, শেয়ার করে দেখে এই কাজটি করে নেওয়ার সুযোগ করে দিন। ধন্যবাদ।